সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের
সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এর আগের পর্বে আমরা সতেরো নম্বর পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করব আঠারো নম্বর থেকে। দেখো আঠারো নম্বর পৃষ্ঠায় আমাদের কি আছে আমরা একটু খেয়াল করি, মনোযোগ সহকারে কিন্তু খেয়াল করবা, কারণ এটা কিন্তু অনেক বোঝার একটা ব্যাপার। দেখো ফার্স্টে আসি আমরা এক নম্বরে, মনে হচ্ছে কতগুলো বক্স আছে, কি বলছে কতগুলো বক্স আছে। তো এই চিত্র থেকে তোমাকে বের করতে হবে এখানে আসলে কতগুলো বক্স আছে। এখন এটা কিভাবে বের করব, তো চলো আমরা একটু দেখি। দেখো এখানে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে দেখলাম আমরা এই বরাবর দশটা রয়েছে। তাহলে এবার ঠিক এই উপর বরাবর কয়টা রয়েছে সেটা আমরা দেখি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো সবাই খেয়াল করো, আমার নিচ বরাবর রয়েছে দশটা, উপর বরাবর রয়েছে দশটা। তাহলে আমি যদি গুণ করি তাহলে দেখো আমি পুরো এই যেটুকু রয়েছে এইটুকু আসলে কয়টা বক্স রয়েছে সেটা আমরা পেয়ে যাব। তো দেখো আমরা এই পুরো এখানে পেয়ে গেলাম কয়টা, একশোটা বক্স। তাহলে এর ভিতরে রয়েছে আমার একশোটা বক্স। এখন দেখো এই আমার কয়টা রয়েছে সেটা আমাকে গণনা করে দেখতে হবে। তাহলে দেখো এখানে একটা, এখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এই পাশে দেখো রয়েছে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তাহলে দেখো আমাদের এখানে রয়েছে হলো টোটাল বিশটা। এবার দেখো এই পাশে আবার একটা দুইটা তিনটা চারটা করে আলাদা করে দেওয়া রয়েছে। তার মানে এর সাথে যদি আমরা চার যোগ করি তাহলে সব মিলাই আমার কত হলো চব্বিশটা। তার মানে চব্বিশটা কিন্তু এই, এই যে বক্স এটা আমার রয়েছে, ঠিক আছে। এবার দেখো চব্বিশটাতে আসলে কয়টা বক্স রয়েছে, এটা এক একটা কার্টুন হিসেবে ধরতে পারো বা এটা তো বা এক একটা কি বলা যায় এক একটা বক্স হিসেবে ধরতে পারো, ঠিক আছে। আর এই যে বক্স আসলে এই বক্স কটা রয়েছে সেটা তোমাকে বের করতে হবে। তো দেখো আমরা এই যে বড় যে কার্টুন আকারে বললাম বা বক্স আকারে বললাম বা যাই বলো না কেন, এটা হলো আমরা পেয়েছি চব্বিশটা। কয়টা পেয়েছি? চব্বিশটা। দেখো আমরা চব্বিশটা পেয়েছি। তো দেখো আমরা একটাতে পেয়েছিলাম কিন্তু একশোটা, কতটা পেয়েছিলাম একশোটা। তাহলে চব্বিশটাকে যদি আমরা বলতে যাই তাহলে কি হবে, আমার নিশ্চিত কি হবে চব্বিশের সাথে গুণ হবে। তাহলে অ্যাকচুয়াল আমার কত হলো একশো, একশো এর সাথে গুণ হয়ে গেল, তার মানে কত দুই হাজার চারশো। তাহলে সবাই একটু খেয়াল করো আমরা কিন্তু এখান থেকে এই পর্যন্ত দুই হাজার চারশোটি পেয়ে গেছি। এবার খেয়াল করো আমার বাকি রয়েছে কোনগুলো, এইগুলো। তো এইগুলো আমরা গণনা করবো। তো দেখো এখানে কটা রয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এখানে রয়েছে দশটা। আর এই দশটা মোট রয়েছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে দেখো এইটা এক একটাই রয়েছে দশটা করে আর এটা রয়েছে পাঁচটা। তাহলে যদি এটাও একটু কাউন্ট করি তাহলে পাঁচ গুণ আমার এক একটা রয়েছে কত দশটা করে, তার মানে কত হলো আমার পঞ্চাশটা। তাহলে দেখো এখানে পেলাম আমি দুই হাজার চারশো আর এখানে পেলাম কত? পঞ্চাশ। এবার আমরা সর্বশেষ দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে রয়েছে পাঁচটা, তার মানে আরো পাঁচ। এবার আমরা এই দুই হাজার চারশো পঞ্চাশ এবং পাঁচ এই তিনটা যদি একত্রে যোগ করি তাহলে আমাদের এখানে মোট কতগুলো রয়েছে সেটা আমরা পেয়ে যাব। তো চলো আমরা এটা যোগ করে ফেলি। দেখো এখানে আমরা যোগ করি, তো খেয়াল করো দেখো যোগ করব। তো দেখো পাঁচ করতে পাঁচ, পাঁচ করতে পাঁচ, চার করতে চার, দুই করতে দুই, তার মানে বলতে পারি দুই হাজার চারশত পঞ্চান্নটি বক্স আমার এর ভিতরে অন্তর্ভুক্ত। তাহলে আশা করি সুপ্রিয় শিক্ষার্থী এখানে কতগুলো রয়েছে, এখানে অ্যান্সার হবে দুই হাজার চারশত পঞ্চান্নটি। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছ। এবার আসি পরে দেখো দুই নম্বরে আমাকে কি বলা হয়েছে, এখানে দেখো এক, দশ, দশ, এক হাজার এক, এইভাবে বেশ কয়েকটা তোমার বক্স দেওয়া রয়েছে, টাকার বক্স বলতে পারি এগুলা। তো এবার দেখো এখানে আমাকে প্রথম কোশ্চেন করা হয়েছে যে বক্সে কতগুলো এক হাজার একশো দশ এবং এক আছে, তাহলে এক হাজার একশো এবং দশ এবং এক, ঠিক আছে, চারটা তোমাকে বের করতে হবে। তো ফার্স্ট কাজ হলো আমাদের এক হাজার রয়েছে কয়টা সেটা আমরা দেখো ইন্ডিকেট করব। তো এক হাজার যেটা রয়েছে সেটা আমরা একটা কালি দিয়ে ইন্ডিকেট করব, আর যেগুলো রয়েছে সেটা দেখো খেয়াল করো। তাহলে ফার্স্টে আসি দেখো সবুজ যেটা সেটাকে বলবো আমরা এক হাজার। তো দেখো সবুজ হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তো দেখো তাহলে এক হাজার, তাহলে লিখবো যে এক হাজার আছে কয়টা, দেখো আমরা এখানে দশটা, ঠিক আছে। তাহলে এক হাজার রয়েছে কয়টি, দশটি। এইবার দেখো আমাকে বলা হয়েছে একশো, তাহলে দেখো একশো কোনটা, দেখো একশো হলো এই যে অনেকটা তোমার আকাশে আকাশে একটা ভাব এটা, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, দেখো একশো রয়েছে আমার চারটা, তাহলে এখানে লিখবো একশো আছে চারটি। এবার দেখো এবার আসলো দশ, তো দেখো দশ কোনটা, দশ রয়েছে লাল বাক্স, তো দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে দশ রয়েছে কয়টি, ছয়টি, তাহলে এখানে লিখবো দশ আছে ছয়টি। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার সর্বশেষ হলো এক, তো এক দেখো এই যে বেগুনি টাইপের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এক রয়েছে কয়টা, এক রয়েছে ছয়টা, তাহলে এক আছে ছয়টি। তোমরা নিজেরাই গণনা করবে, দেখবে তাহলে অনেক সুন্দরভাবে তোমরা এটা বুঝতে পারবে। তাহলে দেখো আমাদের প্রথম যে কাজটা ছিল যে এক হাজার একশো দশ এবং এক আছে কতটি, সেটা কিন্তু আমরা এখানে বের করে ফেলেছি। এবার দেখো বলা হয়েছে সংখ্যাগুলো কত, অর্থাৎ সংখ্যাটি, এই যে সংখ্যাটি আমরা বের করলাম এইগুলো আসলে কত। তো দেখো আমি তোমাদেরকে বলবো যখন এক দাগে ঠিক এইভাবে তোমরা লিখে ফেলবে, খেয়াল করো এগুলো লিখে ফেলবে, লিখে ফেলার পরে তারপর আমরা যে কাজটা করব সেটা আমরা এখন দুই নম্বরে কাজ করবো। তো দেখো কি কাজ করতে পারি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো খেয়াল করো, ফার্স্টে আমি এখানে দুই নম্বর দাগ দিব, দিয়ে এই বরাবর লিখে নিব যে এক হাজার আছে এক দশটি, এক হাজার রয়েছে কয়টি? দশটি। তাহলে এক হাজার রয়েছে দশটি বরাবর আমরা কি লিখতে পারি? খেয়াল করো, তাহলে এক হাজার রয়েছে দশটি, তাহলে সমান সমান আমরা কি লিখতে পারি? দেখো এই দশ গুণ এই এক হাজার, দশ বা এক হাজার গুণ দশ। এইবার দেখো এটা আমাকে এক লাইনে কিন্তু ধরাতে হবে। এবার এই সমান সমান যে গুণফল যেটা আসবে সেটা, তো এটা এক লাইনে ধরানোর জন্য আমি আরো সুন্দর করে তোমাদেরকে জিনিসটা সহজ সহজ করে দিয়ে দেখো, খেয়াল করো। তো একটুখানি খেয়াল করো, দেখো আমাকে এখানে বলা হয়েছিল কোনটা আর আমি এখন করব কোনটা। দেখো বলা হয়েছিল আমার সংখ্যাটি কত, তো দেখো এক হাজার আছে আছে দশটি, তাহলে এক হাজার আছে কয়টি? দশটি। তাহলে এক হাজার আছে দশটি, তাহলে দশ আমি একবার যদি এখানে না লিখে এক হাজার গুণ দশ দেই, দিয়ে সমান সমান দিয়ে এটার গুণফলটা দেখি, তাহলে কিন্তু আমার এক্স্যাক্টলি হয়ে যাবে। এই আমার হয়ে গেল গুণফল। এবার ঠিক একইভাবে দেখো আমাদের একশো, তাহলে একশো ছিল কয়টি আমরা একটু দেখে আসি। একশো, একশো ছিল কয়টি? দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আমার একশো ছিল। তাহলে চারটা ঠিক একইভাবে আমরা ওখানে না লিখে লিখবো যে একশো গুণ চার, তাহলে একশো গুণ চার মানে কত? চারশো। তাহলে চারশো এই যে আমি বসিয়ে দিলাম। ওকে, এবার দেখো দশ, তাহলে দশ ছিল কয়টা? ছয়টা। দশ ছিল কয়টা? ছয়টা। তাহলে দশ গুণ ছয়, তো দেখো দশ যদি ছয় সাথে গুণ করি তাহলে গুণফল কত হবে? ষাট। এবার দেখো এক ছিল, এক ছিল কয়টি? একও ছিল হলো আমার ছয়টি। তোমরা এই বক্সের ভিতরে সুন্দর করে কাউন্ট করে দেখবা, তাহলে দেখবা খুব ইজিলি বুঝতে পারবা। তাহলে দেখো এখানে তাহলে কত হলো? ছয়। এইবার আমরা এখানে সমান সুন্দর করে দাগ দেবো, দিয়ে লিখবো যে অতএব সংখ্যাটি কি লিখবো? সংখ্যাটি। লেখার পরে এখানে সুন্দর করে একটা যোগ চিহ্ন দিব, দিয়ে এবার আমরা মূলত যোগ করবো। দেখো এখানে ছয় নামলো, তারপরে চার, এখানে ছয় নামলো, তারপর চার নামলো, তারপরে শূন্য, তারপরে এক। তার মানে বলতে পারি দশ হাজার চারশত ছেষট্টি। তার মানে এই যে সংখ্যাটি কত হলো আমার দশ হাজার চারশত ছেষট্টি। এবার দেখো আমাকে বলা হয়েছে অঙ্কে লিখি, তাহলে এই যে সংখ্যাগুলো আমার রয়েছে কথায় লেখা, এগুলো আমাকে অঙ্কে লিখতে হবে। কিভাবে লিখবো চলো আমরা সেটা করে ফেলি। তাহলে এই সংখ্যাগুলো আমাকে অঙ্কে লিখতে হবে। তো সবাই খেয়াল করো প্রথমটা কি বলছে, সবাই যার যার মতো করে পড়ে ফেলো। তো দেখো প্রথম আমরা প্রথমটা দেখি, দেখো কত বলা হয়েছে ত্রিশ হাজার ছয়শত পাঁচ। আমরা এটা করার জন্য একটা সিম্পল একটা নিয়ম দেখব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, কোটি। দেখো আমরা ঠিক এই অনুযায়ী বসাবো। তো খেয়াল করো যদি আমার হাজারের ঘরে দুইটা সংখ্যা থাকে তাহলে আমি অযুত এবং হাজার দুইটা মিলে বসাবো। ওকে, দেখো এখানে রয়েছে তিরিশ হাজার, তার মানে কিন্তু দুইটা সংখ্যা, তার মানে এই অযুত এবং হাজার মিলে আমি তিরিশ বসাবো। বসানোর পরে এবার দেখো বলছে ছয়শো, তাহলে শতকের ঘরে যাবে কত? ছয়। এবার দেখো তারপর রয়েছে কত? শুধুমাত্র পাঁচ, পাঁচ কি রয়েছে? শুধুমাত্র পাঁচ, একটা মাত্র সংখ্যা, আর একটা মাত্র সংখ্যা হলে সেটা যাবে হলো এককের ঘরে। এবার খেয়াল করো আমার এখান থেকে এই পর্যন্ত ফাঁকা আছে কিন্তু দশকের ঘরে, যেহেতু ফাঁকা আছে সেহেতু আমাকে কি করতে দশকের ঘরে শূন্য দিয়ে ভরাট করে দিতে হবে। তার মানে আমরা প্রথম দেখো এইভাবে লিখবো যে তিন দাগ এক নাম্বার তিরিশ হাজার ছয়শো পাঁচ দিয়ে তারপর সমান সমান দিয়ে লিখবো এই সংখ্যাটা তিরিশ হাজার ছয়শত পাঁচ। আমরা চাইলে কি করতে পারি, কমা ব্যবহার করতে পারি। ঠিক একইভাবে যদি পরেরটার কথা চিন্তা করি, দেখো সাতান্ন হাজার, তাহলে সাতান্ন হলো আমার দুইটা সংখ্যা, তাহলে আমি এখানে দুইটা সংখ্যা বসালাম। তারপরে দেখো বলছে পাঁচশত, তাহলে শতকের ঘরে যায় পাঁচশত। এবার দেখো বলে তেষট্টি, তেষট্টি মানে দুইটা সংখ্যা, তার মানে এই দুইটা আমার এখানে বসে যাবে। তাহলে এটাও আমার এখানে লিখতে হবে সাতান্ন হাজার পাঁচশত তেষট্টি। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের প্রত্যেকটা অঙ্ক খুব ইজিলি বুঝতে পারতেছ। তোমরা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে। এরপর দেখো বলা হয়েছে তিন নম্বর, বলা হয়েছে সাতাশি হাজার। তো দেখো সাতাশি হাজার নিশ্চিন্তে বলতে পারি এটা হলো আমার দুইটা, তাহলে এই যে সাতাশি হাজার আমরা বসালাম। এবার দেখো বলছে সাত, সাত মানে কি একটা সংখ্যা, আর একটা সংখ্যা মানে কি এককের ঘরে। এবার খেয়াল করো আমাদের শতকের ঘর এবং দশকের ঘর কিন্তু ফাঁকা, কিছুই নাই, যার কারণে শূন্য দিয়ে ফিল আপ করে দিয়েছি। এবার দেখো আমরা জাস্ট এই সংখ্যাটা আমরা এই বরাবর লিখে দিব সাতাশি হাজার সাত। এবার আসি আমরা চার নম্বরে। দেখো বলা হয়েছে আটটি দশ হাজার আর এক চারটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। তাহলে আমার এখানে কি করতে হবে, সংখ্যাটা প্রথমে আগে আমাকে তৈরি করতে হবে, তারপরে আমাকে সেটা লিখতে হবে। তো চলো আমরা একটু উপরে দেখে আসি। প্রথম বলা হয়েছে কি আটটি দশ হাজার, তার মানে কি আট গুণ দশ হাজার, এই যে দশ হাজার, তার মানে সমান সমান এক্স্যাক্টলি অ্যান্সার আসলো কত, আশি হাজার। আমার ওখানে ধরতেছে না, তারপর কষ্ট করে ধরিয়ে দিলাম আশি হাজার। এবার দেখো তারপর বলছে কি চারটি এক হাজার, চারটি কি বলছে এক হাজার, তাহলে চার গুণ এক হাজার, তার মানে আমার এক্স্যাক্টলি কত আসলো চার হাজার, সমান সমান চার হাজার। এবার খেয়াল করো উপরে হলো আমার আশি হাজার, নিচে হলো আমার চার হাজার, দুইটা মিলে কত হলো চুরাশি হাজার, কত হলো চুরাশি হাজার। তাহলে আমরা এখানে লিখবো কত চুরাশি হাজার। এবার আসি নিচে আরেকটাই বলছে আটটি দশ হাজার, তাহলে ফার্স্টে আগে আটটি দশ হাজারকে আমরা কনভার্ট করে ফেলি, তাহলে আটটি দশ হাজার তার মানে কত আট গুণ এই যে দশ হাজার সমান সমান কত হলো আমার আশি হাজার।
এই যে আশি হাজার। এবার দেখো তারপরটা কি বলা হয়েছে নয়টি এক হাজার, তাহলে নয় গুণ এক হাজার, নয় গুণ এক হাজার, তাহলে কত হলো নয় হাজার। এবার দেখো বলা হয়েছে নয়টি এক, কি বলছে নয়টি এক, তার মানে নয় গুণ এক, নয়টি এক মানে কত নয় এককে নয়, শুধুমাত্র এক, ঠিক আছে। এবার এটা আমরা যদি যোগ করি তাহলে এক্স্যাক্টলি আমরা পেয়ে যাবো কত পাবো দেখো নয় শূন্য শূন্য নয় আট, তার মানে উননব্বই হাজার নয়। কত পাইলাম সমান সমান আট নয় শূন্য শূন্য নয়, মানে এটাকে বলা হবে উননব্বই হাজার নয়। এবার দেখো সর্বশেষ যে অঙ্ক সেটা আমরা খেয়াল করি, বলা হয়েছে নয়টি দশ হাজার, কি বলা হয়েছে নয়টি দশ হাজার, তার মানে আমরা এখানে ব্যবহার করতে পারি, খেয়াল করো নয়টি দশ হাজার, নয় গুণ দশ হাজার, তার মানে কত হলো নয় হাজার। আচ্ছা এবার দেখো বলছে নয়টি এক হাজার, নয়টি এক হাজার, তার মানে কত হলো নয় হাজার। তারপর দেখো বলছে নয়টি একশত, নয়টি কি বলছে একশত, তাহলে আমাকে এখানে একটু কাজ করতে হবে, নয়টি আমাকে একশত, তাহলে দেখো নয়টি যদি আমার একশত হয় তার মানে কি বলছি যে নয় গুণ একশত, তাহলে এক্স্যাক্টলি কত আসছে আমার নয়শত। এবার সর্বশেষ বলছে দশটি নয়, দেখো নয়টি একশত নয়টি দশ, দেখো এই একটা কথা বাকি আছে যে নয়টি দশ, তাহলে নয়টি দশ আমরা দেখে ফেলি, নয় গুণ দশ তার মানে কত হলো নব্বই। এবার সর্বশেষ বলা হয়েছে নয়টি এক, নয়টি কত এক, তার মানে এবার নয় গুণ এক, তার মানে এখানে শুধুমাত্র নয়। এইবার দেখো এই পুরো সংখ্যাটা যদি আমরা যোগ করে ফেলি তাহলে যে সংখ্যাটা আসবে সেটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমি বলে দিচ্ছি দেখো নয় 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 নয়, দেখো কত হলো নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, তার মানে এখানকার সংখ্যাটা হবে কত নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। আশা করি তোমরা এই অঙ্কটা খুব সুন্দরভাবে ইজিলি বুঝতে পেরেছো। আমি ঠিক যেভাবে দেখিয়েছি তোমরা ঠিক এইভাবে একটু খেয়াল করবে, দেখবে তোমাদের খুব ইজিলি জিনিসটা কভার করতে পেরেছো। এবার দেখো আমাকে বলা হয়েছে খালি ঘর পূরণ করি। দেখো বলা হয়েছে ড্যাশ সংখ্যাটি সাত হাজার একশত চার দশক এবং পাঁচ একক। এখন তোমাকে এখানে লিখতে হবে সংখ্যাটি আসলে কত। আমি এখান থেকে মুছে দিচ্ছি এইগুলা, তোমাদের নিচে এটা আবার বোঝাতে হবে তো এই জন্য। তো সবাই একটু খেয়াল করো, আমি এগুলো মুছে দিচ্ছি তোমাদের বোঝানোর স্বার্থে। এখানে বোঝাতে হবে তোমাদের, একটু একটু বিস্তারিতভাবে এটা দেখাতে হবে, না হলে তোমরা এটা বুঝতে পারবে না।
তো দেখো আমাকে কি বলছে যে সংখ্যাটি, এখানে যে সংখ্যা সেটা হলো সাত হাজার, প্রথম কথা হলো সাত হাজার, তারপর হলো এক শতক, তারপরে কি বলছে এক শতক, তারপরে বলছে চার দশক, তারপর বলছে পাঁচ একক। তো এটা যদি করতে যাই তাহলে উপরে চলে যাবো, উপরে কোথায় চলে আসবে এখানে দেখো এখানে কি কি বলছে, প্রথম বলছে সাত হাজার, তাহলে এই যে হাজার, এই হাজারের ঘরে আমি বসাবো কত সাত, তারপর দেখো বলছে এক শতক, তাহলে শতকের ঘরে বসাবো কত এক, তারপর দেখো বলছে চার দশক মানে চার, আর পাঁচ একক মানে পাঁচ, তার মানে এক্স্যাক্টলি আমার সংখ্যাটা কত হলো সাত এক চার পাঁচ। দেখো সাত এক চার পাঁচ, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো দ্বিতীয় যেটা বলা হয়েছে যে সংখ্যাটি দুই হাজার দুই দশক সাত একক, তাহলে দুই হাজার দুই দশক এবং সাত একক, তাহলে হাজারের ঘরে যাবে দুই, দশকের ঘরে যাবে দুই, আর একক ঘরে আসবে কত সাত। এবার খেয়াল করো, এবার খেয়াল করো আমার কিন্তু এখানে একটুখানি খেয়াল করো, এখানে যদি আমি বসাই তো খেয়াল করো দেখো এখানে দুই হাজার দুই দশক, খেয়াল করো দুই দশক আর সাত একক, এটা আমাকে বলা হয়েছিল। তো দেখো আমি যদি এই বরাবর হাজার বরাবর দুই হাজার বসাইছি, আর দশক বরাবর দুই বসাইছি এবং একক বরাবর সাত বসিয়েছি। তো তোমরা একটু খেয়াল করো, দেখো এটা বসানোর পরে আমার কিন্তু এই যে শতক বরাবর এখানটা ফাঁকা রয়েছে, যখনই ফাঁকা থাকবে তখনই কি করতে হবে আমাকে শূন্য দিয়ে ভরাট করে দিতে হবে। তার মানে আমাদের এক্স্যাক্টলি সংখ্যা হলো দুই শূন্য দুই সাত। তাহলে আমরা এখানে লিখবো কত দুই শূন্য দুই সাত। আশা করি তোমরা আঠারো নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে ইজিলি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, এর পরের ক্লাস আমরা শুরু করবো উনিশ নম্বর পৃষ্ঠা থেকে। ততক্ষণ।